আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন এক ভর্তা তৈরি করে দেখাবো যা সবারই খুবই পছন্দ। খুব সহজ এবং সাধারণ, তেমন একটা ঝামেলা নেই, কিন্তু খেতে খুবই সুস্বাদু। পুরো প্লেট চালান করে দেওয়া যায় এমন এক ভর্তাই বানিয়ে দেখাবো, সেটা হলো বেগুন এবং আলু দিয়ে। লোভনীয় ভর্তাটা যারা খেয়েছেন তারা এটা সুস্বাদটা জানেন। আমি এখানে নিয়েছি হলো দুটো আলু, দু এখন তিনটি বেগুন নিয়েছি। আলুগুলো একটু পাতলা সাইজ করে নিয়ে বেগুনগুলো দুই পিস করে নিয়েছি, চারটি পেঁয়াজ আর শুকনো মরিচ, হলুদ এবং লবণ দিয়ে এখন এগুলোকে মেখে নিচ্ছি। আপনার চাইলে শুকনো মরিচে গুঁড়োও দিতে পারেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেনি আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে নানা ধরনের রেসিপি আছে, হয়তো আপনাদের অনেকেরই উপকার আসতে পারে। আশা করি সবারই ভালো লাগবে। আর আপনার কেমন ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চুলা ফ্রাইং প্যান বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে যেহেতু ভর্তাটা বানিয়ে নেব সেজন্য প্রত্যেকটা জিনিস সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। সরিষার তেল না থাকলে আপনার সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন, পরে সরিষার তেল দিয়ে ভর্তা বানাতে পারেন। আমি এখানে সবগুলো বেগুন এবং আলু একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু আমার ফ্রাইং প্যানটা বড় ছিল। বেগুনগুলো সব আলু ঠিকভাবে দিয়ে এভাবে করে উল্টে নিচ্ছি। লাল লাল করে বেগুন এবং আলুটাকে ভেজে নিব। একটু অনেকেই আছে একটু হালকা করে একটু লাল লাল করে ভেজে নিলে বেগুন এবং আলুটা একসাথে মিক্স করে যখন ভর্তাটা বানাবেন ঠিক এরকম করে আমি নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে এটার টেস্টটা এত দারুণ আসে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু হয়ে গিয়েছে। আলুগুলো বেগুনের সাথে দেওয়ার কারণ যেহেতু এগুলো পাতলা করে দিয়েছি, হয়ে খুব সহজে কিন্তু হয়ে যায়। আপনার চাইলে সিদ্ধ দিতে পারেন, তবে ভেজে নিলে ফ্লেভারটা দারুণ আসে। সবগুলো জিনিস ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে চলে এসেছি সব প্রিপারেশন করে ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচগুলো আগে ভাজা ছিল, সেটা দেখালাম না, এটা আমরা সবাই জানি। এটাও সরষের তেলে ভেজে নিয়েছি। আপনার চাইলে পেঁয়াজও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে কাঁচা পেঁয়াজের ভর্তাটাই বেগুনের মধ্যে বেশি ভালো লাগে। শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে, অল্প লবণ দিয়েছি যে ভেঙে নেওয়ার জন্য, তারপর পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। যেহেতু আলু এবং বেগুনটা লবণ দিয়ে মেখেছি, অতিরিক্ত দেবো না, যদি প্রয়োজন হয় আমি পরে দিয়ে নেব। এখন ভালো করে প্রত্যেকটা জিনিস মেখে নেওয়ার পর আলু এবং বেগুনটা মিক্স করে নিচ্ছি। সুস্বাদু এই বেগুন আলুর ভর্তাটা যদি থাকে আমার মনে হয় না আর কোনো কিছুই লাগে। এটা এত লোভনীয় একটা ভর্তা, এটা রুটি দিয়ে এত মজা খেতে। তবে আমি আসলে আগে খাইনি আর কি। তো আমার হাজব্যান্ড দেখলাম তার সময় যখন আমি এই ধরনের ভর্তাগুলো বানাই তো সবসময় বলতে একটু রেখে দিও, আর রুটি অথবা পরোটা দিয়ে খেতে এত সুস্বাদু। তা আমি এখন থেকে এরকম করে একটু ভর্তাটা বেশি করে বানাই, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাই, বাচ্চারা তো আর খায় না, ওরা জাস্ট আলুর ভর্তা হলে খায় আর কি, এরকম বেগুন মিক্স করে খেতে চায় না। তো আমি একটু বেশি করে বানাই, একটু রুটি দিয়ে আমরা খেয়ে থাকি, খেতে অনেক মজা। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। তো আলু বেগুন পেঁয়াজ মশলার সাথে মিক্স করে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি হলো ধনে পাতা। বাজারে আসলে ধনে পাতা সবসময় পাওয়া যায়, তো আমার বাসায় ছিল সেজন্য ভাবলাম ধনে পাতাটা দিয়ে দিই। দিয়ে দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল দুই চামচ দিয়েছি, যেহেতু ভাজার সময় দিয়েছি এখনও দিয়ে নিচ্ছি। অবশ্য কাঁচা তেলটা না দিলে আপনারা বেগুন আলুর অরিজিনাল ফ্লেভারটা কখনোই পাবেন না।
কারণ সরষের তেলের কাঁচা ফ্লেভারটা কিন্তু কোনোরকম। ভর্তাটা হয়ে গিয়েছে, চলে এসেছে সার্ভ করার জন্য। সার্ভিং প্লেট নিয়েছি, ভর্তাটা এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। আমি উপরে এক চামচ কাঁচা সরষের তেল দিচ্ছি, এতে করে টেস্টটা আরও ভালো আসে। উপরে একটু ধনে পাতাও গার্নিশ করে দিচ্ছি। সবারই ভালো লাগবে রেসিপি। সব ভালো থাকেন, আল্লাহ হাফিজ।